আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভাই ও বোনেরা, যারা আলোর ভুবনের সাবস্ক্রাইবার আছেন, আলোর ভুবন চ্যানেলের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্টস করেন, তাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, এ হলো সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য এবং খুবই সবুজ শ্যামল সুন্দর একটি এলাকা। এটা হলো উপমহাদেশের অন্যতম প্রধান একটি স্পট সুন্দর, যেটা হলো মানালি। ইয়েস, এটা হলো মানালি। প্রিয় ভাই বোনেরা, আজকে জুনের একুশ তারিখ, আমরা দিল্লি থেকে গত সন্ধ্যায় রওনা হয়ে আজকে সকালে আটটার কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি মানালিতে। মানালিতে এটা হলো হোটেল ইয়াক, এ হলো হোটেল। এই হোটেল ইয়াকে আমরা আছি। হোটেল ইয়াক আগের থেকেই বুকিং ছিল। এখানে আমরা দুদিন থাকবো, এরপর লে চলে যাব, লে থেকে পরবর্তীতে লাদাখ, সেদিকেও ইনশাল্লাহ তিন চার দিন থাকার ইচ্ছা আছে। এবং এখানে এসে ওই তো বরফ দেখা যাচ্ছে পাহাড়ের উপর, মাউন্টেন বরফ। অতএব ভিতরে সাইট সিন যখন দেখতে যাব অবশ্যই সেখানে আরো প্রচুর বরফ পাওয়া যাবে। যেখানে গতকালকে দিল্লিতে ছিলাম এবং এর আগের দিন কলকাতাতে ছিলাম, এর আগের দিন আমাদের বাংলাদেশে বাড়িতে ছিলাম। ঈদের দিন, ঈদের পরের দিন প্রচণ্ড গরম, যেখানে আমাদের দেশে হিসাব তো আছেই গরম, দিল্লিতে গরম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে এখানে প্রচণ্ড শীত। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব মানুষের গায়ে শীতের পোশাক আছে এবং হালকা বৃষ্টি হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এ হলো মহান সৃষ্টি সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি শৈলী এবং এক একটা এলাকার, একই দেশের এক এক এলাকার এক এক রকম ওয়েদার, এক এক রকম পরিস্থিতি, পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমরা এই গরম থেকে কিছুটা বাইরে ঠান্ডা এবং বরফের এরিয়াতে দেখার জন্য ঈদের ছুটিতে এসেছি এবং আপনাদেরকেও সাথে নিলাম। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভিউয়ার্স, সবাই দেখবেন মানালি। ইতিমধ্যে অনেকে হয়তো এসেছেন, অনেকে আসতে পারেননি, আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন। যাদের সামর্থ্য রয়েছে তারা আসবেন। অবশ্যই অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর এরিয়া, ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।